দেখছেন এটা এই খেজুর গাছ, এগুলো লাগাইছে এটা নেই। এগুলো পানি দেওয়ার জন্য খালি একটা লোক রাখছে জানেন, একটা লোক না, তারে মনে হয় দুই তিনশো টাকা দেয় এগুলা পানি দেওয়ার জন্য খালি। এই খাজুর গাছ এগুলা এগুলা সাফ সাফাই পানি দেয়, মানে দুই তিনশো এরকম দেয়। এগুলো সুন্দর করে রাখে পরিবেশ। আমাকে বাঙালি একজন কাজ করে, বিকেলবেলা আসে তারপরে পানি দেয় এগুলা। তো এটা হইলে সকালবেলা একটু হাঁটলাম, হাঁটিয়ে একটু ভিডিও করলাম। আবুধাবির রাস্তার আশেপাশে সব গাড়ির কারখানা দিয়ে বন্ধ তো ছুটির দিন। এদেশে শুক্র শনিবার বন্ধ, ইয়া না সরি শুক্রবার খোলা, শনি রোববার বন্ধ, দুই দিন, দুই দিন বন্ধ। এটা হলো সকালবেলার একবারে ফাঁকা, দুই সাইডে গাড়ি দেখছেন, দুই সাইডে মানে মানুষ কইব গাড়ির বাজার, কিন্তু গাড়ি সব এগুলো পার্সোনাল নিজস্ব গাড়ি দেখছেন। এদিকেও এই সাইডেও গাড়ি, রাস্তার এই সাইডেও গাড়ি, মাঝখানে ফাঁকা দেখছেন। তো ঠিক আছে, আল্লাহ ভালো থাকে। এই দেখছেন দৃশ্য।